Hello everyone, Niagara Falls থেকে বলছি যুথী কাজী। আজ যাচ্ছি আমেরিকার নায়াগ্রা ফলসে। চলুন আপনাদেরকেও সাথে নিয়ে যাই। যেতে যেতে এই নায়াগ্রা ফলসের হিস্ট্রিটা অল্প কথায় বলে দিচ্ছি। নায়াগ্রা ফলসটি সৃষ্টি হয় প্রথম 12,000 বছর আগে। তখন এই ফলসের পানি আসা শুরু করেছিল মেল্টিং গ্লেশিয়ার থেকে। সেই মেল্টিং গ্লেশিয়ারের স্বচ্ছ পানি এসে মিশে লেক ইরিতে। তারপর লেক ইরির পানি আবার এসে মিশে লেক অন্টারিওতে। লেক অন্টারিওর পানি একটা ক্লিফের কাছে এসে ফলসের আকারে নিচে পড়ে, আর সেই জায়গাটার নামই হলো নায়াগ্রা ফলস। চলে এলাম নায়াগ্রা ফলসে। পার্কিং পাওয়াটা একটু কঠিন, পেইড পার্কিং আছে, সেটা ইজিলি পাওয়া যায়, কিন্তু আপনি যদি পয়সা ছাড়া পার্ক করতে চান তাহলে আপনাকে খুঁজতে হবে কোথায় পার্ক করতে পারেন গাড়িটি। সো একদম কাছে পার্কিং নিয়ে নিলাম আর পে করলাম $30 US সারাদিনের জন্য। এখানে আবার শাটলের ব্যবস্থা আছে, যে শাটল আপনাকে বিভিন্ন স্পটে নামিয়ে দিবে। আর এই শাটল রাইড টোটালি ফ্রি। এন্ট্রেন্সের সময় দেখতে পাবেন নায়াগ্রা ফলস স্টেট পার্ক লেখা আছে, আর লেখা আছে এটা এস্টাবলিশ হয়েছে 1885-এ। আমার জীবনের একটা ব্যক্তিগত কথা বলি, যখন ছোট ছিলাম তখন আব্বার কাছে শুনেছি এই নায়াগ্রা ফলসের অনেক দূর থেকে ফলসের গর্জন শোনা যায়, আর পার্কে ঢোকার পর অনেক দূর থেকেই গায়ে মিস্ট পড়বে। এক্স্যাক্টলি আমিও তাই পেয়েছি। আমি খুবই এক্সাইটেড। এত বড় পার্ক, এত গর্জন করে পানির স্রোত যাচ্ছে, তার মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যেই কিন্তু মানুষ হেঁটে বেড়াচ্ছে, ফলসের উত্তাল পানি দেখছে, এনজয় করছে, প্রকৃতিকে উপভোগ করছে।
তবে পানির কাছাকাছি যখন দাঁড়ালাম, পানির স্রোত দেখে কিন্তু একটু ভয় লাগলো। মনে হলো এখানে যদি একবার পড়ে যাই তাহলে আর বাঁচার কোনো উপায় নেই। একসময় ইউএস আর্মি কর্পস ভেবেছিলেন যে নায়াগ্রা ফলসের রক কতটুকু মজবুত, ভেঙে পড়বে কিনা তা চেক করার জন্য 1969-এ এই ফলসটিকে বন্ধ করে দিয়ে পানি অন্যদিকে ডাইভার্ট করেছিল। ওই সময় নায়াগ্রা ফলসটিকে যে শুকনো করা হয়েছিল সেই জায়গার থেকে $1 মিলিয়ন পয়সা পাওয়া গেছে। এর কারণ হলো যত ট্যুরিস্ট আসে এখানে অনেকেই পয়সা ছুঁড়ে ফেলে, উইশ করে, উইশ পূরণ হওয়ার জন্য পয়সাগুলো ছুঁড়ে মারে। সেই সময় ওই নায়াগ্রা ফলসের যখন শুকিয়ে ফেলল, সে জায়গাটায় দুটা কঙ্কাল পাওয়া গিয়েছিল, একটা পুরুষ আর একটা মহিলার। আর পাওয়া গিয়েছিল কিছু জীবজন্তুর কঙ্কাল।
দেখতে পাচ্ছেন পিছনে Niagara Falls.
প্রচণ্ড সাউন্ড, উত্তাল ঢেউ, প্রচুর কারেন্ট, প্রচুর স্রোত। আমার পিছনে যে দূরে সিটিটা দেখা যাচ্ছে সেটা হলো কানাডা। কানাডার সাইডের নায়াগ্রা ফলসের পার্ট ওটা।
আমি আমেরিকার সাইড থেকে নায়াগ্রা ফলসে।
আমেরিকার সাইড থেকে যদি কানাডায় যেতে চান গাড়ি চালিয়ে, তাহলে আমেরিকান পাসপোর্ট দিয়ে ইমিগ্রেশন ক্রস করতে হবে। তেমনি কানাডার সাইড থেকে যদি কেউ আমেরিকায় আসতে চায় তাহলে সেখানেও কানাডার পাসপোর্ট দিয়ে ইমিগ্রেশন ক্রস করে আমেরিকা ঢুকতে হবে। এই দুই দেশের বর্ডারে ইমিগ্রেশন পোর্ট আছে।
Niagara Falls.
আহ, কি অসাধারণ ভিউ! এই পুরো নায়াগ্রা ফলসটি দেখার জন্য হেলিকপ্টার সিস্টেম আছে, যেখানে টিকিট কেটে আপনি পুরোটা ঘুরে দেখতে পারেন। আবার শিপে করেও ফলসের খুব কাছে যাওয়া যায়। শিপগুলো যতদূর পারে ফলসের কাছে নিয়ে পর্যটকদের দেখে নিয়ে আসে এবং এই শিপে ওঠার জন্য আপনাকে টিকিট করতে হবে। যেহেতু এই নায়াগ্রা ফলসটি কানাডা এবং আমেরিকা দুটো দেশই অ্যাট্রাকশন স্পট হিসেবে ব্যবহার করে, তবে এই দুই দেশের শিপের কালারটাও ডিফারেন্ট। আর এই শিপে যেসব পর্যটকরা যায় তারা যেন ফলসের পানিতে ভিজে না যায় সেজন্য রেইনকোট দেওয়া হয়। আর আমেরিকান পর্যটকদের রেইনকোটের কালার হলো নীল রঙের, কানাডার পর্যটকদের রেইনকোটের কালার হলো লাল রঙের। এখানে ভিডিওতে দুটো শিপের পর্যটকদের আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই পার্কে ঢুকলে দেখতে পাবেন বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করে মানুষকে আনন্দ দেওয়ার চেষ্টা করছে। এদেরকে কিন্তু আবার আপনি পয়সা দান করতে পারেন।
ফলসে পানি পড়ে যাওয়ার আগের জায়গাটা দেখাচ্ছি আপনাদেরকে। পানিটা কিছুটা সবুজ দেখাচ্ছে এই জায়গাটা।
একবার 1848 সালে নায়াগ্রা ফলসের এরিয়াতে প্রচণ্ড ঠান্ডা হয়েছিল, যার জন্য পুরো ফলসের পানি জমে আইস হয়ে গিয়েছিল। কি অবাক কথা, তাই না? সে সময় কেমন ঠান্ডা পড়েছিল, এত কারেন্টের পানিও বরফ হয়ে গিয়েছিল। এই পার্কটির ভিতরে আবার কিছু কিছু সুন্দর আনকমন গাছ লাগানো আছে। এই পার্কটিতে ঢোকার জন্য কোনো টিকিট কিনতে হয় না। চারিদিকে ঘুরে ঘুরে আপনি নায়াগ্রা ফলসের ভিউ এনজয় করতে পারেন। তবে কিছু কিছু অ্যাট্রাকশনস আছে যেগুলোতে যেতে গেলে আপনাকে টিকিট করতে হবে। সেই অ্যাট্রাকশনগুলো হলো Niagara Falls State Park, Maid of the Mist, boat tour, Cave of the Winds, Aquarium of Niagara and Old Fort Niagara. এই সবগুলো ট্যুরে যেতে আপনাকে টিকিট কিনতে হবে। ওয়াও, দূরে কানাডার সাইডে খেয়াল করুন ইলেকট্রিক ট্র্যাম দেখা যাচ্ছে, যেটা দিয়ে পর্যটক নিচ পর্যন্ত নেমে আসতে পারেন, আবার উপরে চলে যেতে পারে। এই ট্র্যাম ধরেই পর্যটকরা নিচে নেমে আসছে শিপে ওঠার জন্য। এই ট্র্যাম থেকে কিন্তু পুরো নায়াগ্রা ফলসের ভিউটা অনেক পরিষ্কার আর সুন্দর দেখা যায়। আহা, কি অসাধারণ প্রকৃতি আর কি অসাধারণ সৃষ্টিকর্তার সৃষ্টি। প্রতিদিন প্রচুর পর্যটক পৃথিবীর বিভিন্ন কান্ট্রি থেকে এখানে আসেন এই নায়াগ্রা ফলসটি দেখার জন্য। অসাধারণ একটি জিনিস যেটা সত্যি বিস্ময়কর। আর এই নায়াগারা ফলসটি হলো পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম ফলস। আর পৃথিবীর বৃহত্তম নাম্বার 1 ফলসটির নাম হলো ভিক্টোরিয়া ফলস, যেটা আফ্রিকায় অবস্থিত। এই ধরনের ফলসে প্রচুর পরিমাণে গাংচিল দেখা যায়, কারণ ওরা মাছ খেতে আসে। আমি এখন এই ফলসটির একটি কোণে দাঁড়িয়ে মুগ্ধ হয়ে ফলসটির অপরূপ সৌন্দর্য উপভোগ করছি। ধোয়ার মতো পানির মিস্ট উঠছে, একদম স্বপ্নের রাজ্যের মতো। আমি কানাডার সাইড থেকেও নায়াগ্রা ফলস দেখেছি। ওই দূরে দেখতে পাচ্ছেন কানাডার সাইডের ফলস দেখা যাচ্ছে এখান থেকে। কানাডার সাইড থেকে নায়াগ্রা ফলসটি আরও বেশি এরিয়া দেখা যায়। আর একটি স্পট আছে যেখানে দাঁড়ালে মনে হবে যেন ফলসের স্রোতের পানি ছুঁয়ে দিতে পারবো। কি অসাধারণ, তাই না? লেকের উপর একটা ব্রিজ আছে, সেখানেও পর্যটকরা হেঁটে হেঁটে দেখে।
খুব বৃষ্টি হচ্ছে, পুরো ভিজে যাচ্ছি।
ফলসের পানি মিস্ট হয়ে ছড়িয়ে যাচ্ছিল চারিদিকে, তার মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি ছিল। উফ, হঠাৎ করে বৃষ্টির মাত্রা বেড়ে গেল, তাই দৌড়ে ঢুকলাম ইনফরমেশন সেন্টারে। এখানে পুরো ফলসটির ডিজাইন করা আছে, বিভিন্ন ছবি আছে, ফলসের হিস্ট্রিও লেখা আছে। চাইলে আপনি ইনফরমেশন বুকলেটও নিয়ে নিতে পারেন এখান থেকে। অনেক এমপ্লয়ি আছে সেখানে পর্যটকদের হেল্প করার জন্য। এই ছবিটিতে নায়াগ্রা ফলসের নীল নকশা দেখা যাচ্ছে। আপনারা জানেন আমাকে স্মৃতি হিসাবে সেখানে দাঁড়িয়ে একটা ছবিও তুলে নিলাম। ইনফরমেশন সেন্টারটি দোতলা, তাই দোতলার উপর উঠেও ঘুরে দেখে এলাম কি কি আছে সেখানে। কারণ এখানে কিন্তু আমিও ট্যুরিস্ট, আর হয়তো কখনো এখানে আসবো না নায়াগ্রা ফলস দেখতে। তাই কোনো কিছুই দেখার বাদ রাখতে চাচ্ছি না।
বৃষ্টিটা একটু থেমেছে, তাই এখন হেঁটে হেঁটে যাচ্ছি সুভেনিয়ারের শপে। ইউজুয়ালি আমি ওয়ার্ল্ডের যেখানেই বেড়াতে যাই সেখান থেকেই সেখানকার সুভেনিয়ার কিনে আনি কালেকশন হিসাবে। এটা আমার একটা হবি। আমি যত কান্ট্রিতে ঘুরি, যত ট্যুরিস্ট স্পটে যাই, সেখান থেকে আমি সুভেনিয়ার কালেক্ট করি। এটা আমার একটা কালেকশনের অংশ। সো let's see এখান থেকে কি নিতে পারি। যেহেতু আমি রেফ্রিজারেটরের ওয়ালে লাগানোর জন্য ম্যাগনেট কালেক্ট করি, তাই আমি ম্যাগনেট খুঁজতে লাগলাম যদি দেখতে আনকমন কিছু পাওয়া যায়। সো ফাইনালি এই ম্যাগনেটটি পছন্দ হলো, নিয়ে নিলাম। হায় রে, লোভে পড়ে আরও অনেক কিছুই কিনে ফেললাম। টি শার্ট, নাইঅ্যাগ্যারা ফলস লেখা, আরও টুকিটাকি অনেক কিছু। ব্যাগ ভরে নিয়ে বাড়ি চললাম। আমি কানাডার সাইডে নাইঅ্যাগ্যারা ফলস বেশ কয়েকবার দেখেছি, আর আমেরিকার সাইডে এটা নিয়ে আমার তিনবার দেখা হলো। আমি গিয়েছিলাম এবার জুলাই মাসে। জুলাই মাসটা ইউজুয়ালি এই এরিয়াতে বৃষ্টি বেশি হয়, তাই আজকে প্রচুর বৃষ্টি ছিল। তারপরেও কিন্তু পার্কটি দেখতে কোনো সমস্যা হয়নি। বৃষ্টিতে ভিজে ভিজে, কখনো আমব্রেলা দিয়ে পুরো দিনটা এনজয় করলাম। অনেক ভালো লাগলো।
এখান থেকে বেটার দেখা যাচ্ছে ফলসে পানি পড়ছে।
আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। হেঁটে হেঁটে অনেক কিছুই আপনাদের দেখিয়ে দিলাম। আবার অন্য কোনো ভিডিওতে নাইগ্রা ফলসের অন্য কোনো অ্যাট্রাকশন আপনাদেরকে দেখিয়ে দিব। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye, tata.
আমি Juthee Kazi from Niagara Falls.
I've been before. I did the national park.